মহিলাটাকে দেখুন, স্বপ্নে দেখছে সে একটা তরমুজ ভাঙছে, কিন্তু যখন স্বপ্ন ভেঙে যাবে তখন তার হাজব্যান্ডের আন্ডারওয়্যার ছিঁড়ে ফেলেছে, মানে ওইটাকে তরমুজ ভেবে। এবং হাজব্যান্ড পিছনে তাকিয়ে দেখছে, আরে কি অবস্থা করেছে আমার। তারপরে এই লোকটার বুদ্ধি দেখুন, ফ্যান নাই তো সে এমন একটা ক্যাপাসিটি করেছে, আপনারাও কিন্তু এটা করতে পারেন, কেমন করে ফ্যানের বাতাস খাচ্ছে। তারপরে দেখুন এই লোকটা টোকায় আর কি বোতল কোড়ায়, কাগজপত্র কোড়ায়, এখন কুড়াতে আসছে। তো একটা কার্টুন বক্স পড়েছে, এটা ঝেড়ে দেখছে ভেতরে অনেক টাকা। তো তার যেটা যেটা প্রয়োজন সে সেটা সেটা নিচ্ছে, আর যেটা প্রয়োজন নয় সেটা কিন্তু সে নিচ্ছে না। দেখুন কি একটা সৎ টোকাই যাকে বলা হয়, টাকা ফেলে দিয়ে ফোন ফেলে দিয়ে চলে গেল। তারপরে এই মহিলাটাকে দেখুন, এই দুজন লোক এসে দাঁড়াতেই এই মহিলাটা ভয় করে ব্যাগ নিচে ফেলে দিয়েছে। এখন এই লোকটা ওখানে গিয়েছে, গিয়ে ব্যাগটা প্রথমে মহিলাটাকে তুলে দিল, দিয়ে স্যান্ডেল নিচ্ছে। আসলে গাড়ি থেকে স্যান্ডেলটা পড়ে গেছে, স্যান্ডেল নিতে গেছে, আর এই মহিলাটা ভেবেছে হয়তো তার ব্যাগটা নিতে এসেছে। তারপরে এই লোকটাকে দেখুন, স্ত্রীর সাথে সে গন্ডগোল করেছে, সে স্ত্রীর সঙ্গে একই লেপের মধ্যে ঘুমাবে না, তো সে স্ত্রীকে আলাদা করে দিল, দিয়ে এখানে শুবে। তো বালিশটা তুলতেই দেখছে যে এখানে কি একটা পড়ে আছে, চিন্তা করুন রেখেছে, স্ত্রী রেখেছে। এখন সেই লোকটা ভয়ে চুপি চুপি বালিশটা রেখে এখন ভদ্র লোকের মতো এখন মহিলা জড়িয়ে ধরে এখন ঘুমাবে। এ মানে বুদ্ধি ক্যাপাসিটি দেখুন কি একটা অবস্থা, এখন আরামে ঘুমাচ্ছে লোকটা। এরপরে দেখুন এই মহিলাটা আবার কি করছে, তরকারি করছে। তো তরকারিটা কোটা শেষ হয়ে গেছে, এখন কয়লাতে দিল, এখন চুলাটা জ্বালালো, এখন সে রান্না করছে। এখন তার হাজবেন্ড পাশ থেকে দেখে একদম পুরাই অবাক, কিরে আমার বউকে পাগলি হয়ে গেল নাকি, এখানে কোনো কিছু নাই, তরকারি নাই, সে কি রান্না করছে। সে খুব গভীরভাবে ভাবছে যে কি হলো এটা, সে বুঝতে পারছে না। এখন খাবার দিচ্ছে, দেখুন রান্না হয়ে গেছে, খাবার দিচ্ছে, খাবারে কিছু নাই, বাটিতে এমন ভাব দেখাচ্ছে যে ভিতরে খাবার আছে। এখন এই লোকটা পরীক্ষা করে দেখছে আসলে আমার বউ কি ঠিক আছে কিনা, পাগল টাগল হয়ে গেছে কিনা। এখন বলছে তোমাকে খাবার দিচ্ছি, তুমি খাবার খাও। এখন এই লোকটা বলছে যে আমি তো বুঝতে পারলাম না, কোনো খাবার নাই, কিচ্ছু নাই, তুমি কি খেতে দিচ্ছ? এখন এই মহিলাটা বলছে তোমাকে যে বলছিলাম বাজার থেকে বাজার করে আনতে, আনোনি, ঠিক এভাবে এখন তোমাকে খেতে হবে। এখন লোকটা পুরাই অবাক হয়ে গেছে, কি হলো এটা। তারপরে এই মহিলাটাকে দেখুন, হাজব্যান্ডের সঙ্গে গন্ডগোল লেগে বাড়ি থেকে চলে যাচ্ছে, ঝগড়া হয়েছে। তো বাচ্চারা এসে মাকে আটকানোর চেষ্টা করছে, মা থামছে না। এখন বাবা লুকিয়ে রাখা টাকা এখন বের করে মাকে দিবে, মাকে আটকানোর জন্য। দেখুন কিভাবে বউয়ের ভয়ে সে টাকা লুকিয়ে রেখেছে। লোকটা অবাক। দেখুন নতুন বউ ছেলেকে বিয়ে দিয়ে নিয়ে আসছে, তাকে আটা মানে ইয়ে করে শেখাচ্ছে কিভাবে করতে হয়। এরকম করতে গিয়ে সব ভেঙে চড়ে নিয়ে পড়ে গেছে। এখন শাশুড়ি তো পুরাই অবাক যে কেমন বউ নিয়ে আসলাম ছেলের জন্য। এই লোক লোকটাকে দেখুন, তার মেয়ে তার পা জড়িয়ে ধরে বসে আছে, কিছু একটা কিনবে, আসলে সম্ভবত খাবে কোনো একটা রেস্টুরেন্টে। দেখুন পা ধরে বসে আছে বাবার, মানে বড় হয়েছে এখন কিন্তু বাচ্চা আমি স্বভাব যায়নি। বাবা লাস্ট পর্যন্ত বলছে আচ্ছা কি খাবি বল, এই যে দেখুন এখানে রেস্টুরেন্টে নিয়ে যাচ্ছে। তারপরে এই মহিলাটাকে দেখুন কি অবস্থা। দর্শক কেমন লাগলো আজকের কমেডি ভিডিওটি কমেন্ট করে জানাবেন। এরকম মজার ভিডিও দেখতে আমাদের পেজটি ফলো রাখুন।